দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি চারটে চারদিক। আর শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, আরজি করের ঘটনায় ইতিমধ্যেই viral অডিও সামনে এসেছে। আপনাদের জানিয়ে রাখবো, প্রথম থেকেই যে অভিযোগ ওই নিহত তরুণীর পরিবারের তরফে বারবার করা হয়েছে যে কোথাও গিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ এই ঘটনাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তিনটি ক্লিপ ইতিমধ্যেই আমাদের হাতে এসেছে। প্রথমে আপনাদের শোনাবো ঠিক প্রথম যে অডিও, সেই অডিওতে সহকারী সুপার, আরজিকর হাসপাতালের সহকারী সুপার চিকিৎসকের পরিবারকে ঠিক কি জানিয়েছে।
শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
আপনাদের সামনে প্রথম viral অডিও যে ক্লিপ, সেই ক্লিপ শোনালাম, যেখানে বলা হচ্ছে যে আপনাদের মেয়ে অসুস্থ এবং এমার্জেন্সিতে ভর্তি, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা হাসপাতালে আসুন। অর্থাৎ প্রথম দিন থেকেই যে এই ঘটনাকে ঘোরানো হচ্ছে, যে অভিযোগ বারবার করা হচ্ছে নিহত ওই চিকিৎসকের পরিবারের তরফে, তা কিন্তু কোথাও গিয়ে এই প্রথম অডিওতে স্পষ্ট, যে অডিও আপনাদের সামনে তুলে ধরলাম। পাশাপাশি আপনাদের শোনাবো যে দুটোবার আরো ফোন গিয়েছে এবং দ্বিতীয় যে অডিও ক্লিপ সামনে এসেছে, সেই viral অডিও ক্লিপে দ্বিতীয় যে অডিও ক্লিপ এসেছে, সেই অডিও ক্লিপে ঠিক কি উঠে আসছে শুনুন।
ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না। আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ডাক্তার নেই ওখানে কেউ?
ওর কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন।
প্রথম viral অডিও ক্লিপের পর দ্বিতীয় যে অডিও ক্লিপ viral হয়েছে, সেই অডিও ক্লিপ আপনাদের শোনালাম এবং যেখানে বলা হচ্ছে যে এই অডিও ক্লিপে আমি সহকারী সুপার এবং আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের মেয়ের অবস্থা খারাপ, চলে আসুন, ঠিক এভাবেই বলা হয়েছে। তৃতীয় যে অডিও ক্লিপ viral হয়েছে সেখানে ঠিক কি বলা হয়েছে পরিবারকে শোনাবো।
উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি। আপনার উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি আপনার। উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন।
দ্বিতীয় অডিও ক্লিপেও ঠিক কি বলা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরলাম। তৃতীয় যে অডিও ক্লিপ, সেখানে বলা হচ্ছে যে তিনি হয়তো মারা গেছেন বা সুইসাইড করেছেন, ঠিক এইভাবেই বলা হয়েছে পরিবারকে ফোনে। ঠিক কি বলা হয়েছে তৃতীয় অডিও শোনাবো।
করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি আপনার।
আপনাদের আরো একবার শোনালাম তৃতীয় অডিওয়ে ঠিক কি বলা হয়েছে। তিনটি অডিওই আপনাদের শোনালাম এবং যেখান থেকে খুব স্পষ্টতই বোঝা যাচ্ছে নিহত চিকিৎসকের পরিবার যেখানে প্রথম থেকে বারবার অভিযোগ করেছেন যে এই যে ঘটনা ঘটেছে এবং যে ঘটনাকে বারবার ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং সেই অভিযোগ যে কোথাও গিয়ে স্পষ্ট, যে তিনটি অডিও ইতিমধ্যেই সামনে এসেছে যেখানে একজন সহকারী সুপার হাসপাতালে তিনি ফোন করে বলছেন যে ওই তরুণী বা ওই চিকিৎসক তিনি যিনি ডাক্তার তিনি এই ইমার্জেন্সিতে ভর্তি রয়েছেন, অসুস্থ রয়েছেন, এমনটাই কিন্তু বলা হচ্ছে পরিবারের তরফে, এমনটাই পরিবারকে বলা হচ্ছে। রিয়া মাঝি আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। রিয়া, প্রথম থেকে আমরা যে বিষয়টা চিকিৎসকের বাবা বা চিকিৎসকের পরিবারের তরফে অভিযোগ করা হয়েছিল যে হাসপাতাল কর্তৃপক্ষ কোনোভাবেই গোটা বিষয়টি আড়াল করার চেষ্টা করছে এবং সহকারী সুপারের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ বারবার তুলেছিলেন তারা, সে জায়গায় এই যে viral অডিও এলো সামনে, এই viral অডিওতে কি বিষয়গুলো স্পষ্ট হচ্ছে রিয়া? রিয়া, শোনা যাচ্ছে? আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। এবং আমরা দেখেছি যে RG Kar হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করেছিলেন এবং যেখানে তিনি বলেছিলেন তাদের মেয়ে আত্মহত্যা করেছেন এবং তারপরে যে নিকৃষ্ট, যে নির্মম যে ঘটনায় সামনে এসেছে, এবার যে তিনটি অডিও ক্লিপ এতভাবে সামনে এসেছে এবং যেখান থেকে মনে করা হচ্ছে যে কোনো রকম কোনো তথ্য তা কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, বাড়িতে ফোন করে কেন প্রথম থেকে আত্মহত্যার কথা বলা হয়েছিল, RG করের সহকারী সুপারের যে ফোন পরিবারের সদস্যদের, সেই জায়গা থেকে কিন্তু এই বিষয়গুলোই সামনে আসছে।
রিয়া মাঝি আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। রিয়া, যে বিষয়টা জানতে চাইবো, এই যে তিনবার ফোন করে তিন রকম তথ্য দেওয়া হয়েছে এবং পরিবারের তরফেও একটা অভিযোগ ছিল যে কোথাও গিয়ে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে, কোথাও গিয়ে আসল যে তথ্য সেই তথ্যকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। এই যে তিনটি অডিও viral হয়েছে, কি বিষয়গুলো মূলত সামনে আসছে রিয়া?
একদমই ভাস্বতী, যে তিনটে ভিডিও আমরা শোনালাম viral ভিডিও, এবং সেখান থেকে যেটা শোনা যাচ্ছে বা যেটা জানা যাচ্ছে এই viral ভিডিও থেকে, যে তিনবার ফোন এবং তিন রকম অডিও, অর্থাৎ তিন রকম ভাবে প্রেজেন্ট করা বাড়ির কাছে। এবং তিনি নিজেকে যেই ফোনটা করেছিলেন তিনি নিজেকে অ্যাসিস্ট্যান্ট সুপার বলে পরিচয় দিচ্ছেন। প্রথম ফোনে তিনি বলছেন যে RG Kar হাসপাতাল থেকে বলছি, তাড়াতাড়ি আসুন, মেয়ে খুব অসুস্থ হয়ে পড়েছে, এমার্জেন্সিতে ভর্তি, আপনাদের নাম্বার জোগাড় করে ফোন করছি। দেখো, আপনাদের নাম্বার জোগাড় করে ফোন করছি, এই যে কথাটা, কারণ ওখানে কিন্তু নাম্বার থাকার কথা, অর্থাৎ যেসব রেসিডেন্ট ডক্টররা বা যেসব যারা পড়ুয়ারা তাদের প্রত্যেকের নাম্বার রেজিস্টার করে রাখার কথা। নাম্বার জোগাড় করে ফোন করছি, এর মানেটা কি বোঝা গেল না। এবং দ্বিতীয় যে viral ক্লিপ, সেখানে শোনা যাচ্ছে যে এমার্জেন্সিতে ভর্তি, আপনি তাড়াতাড়ি আসুন, আমি সহকারী সুপার বলছি, আমি ডাক্তার নই। যখন পরিবারের তরফ থেকে বারবার জিজ্ঞাসা করা হচ্ছে যে কেন, কি হয়েছে, এবং তার মা অর্থাৎ তরুণীর মা জিজ্ঞাসা করছে যে তোর কি জ্বর হয়েছে, বাবা জিজ্ঞাসা করছে ওর কি অবস্থা খুব খারাপ। তখন বারবার ডাক্তারদের এই অ্যাসিস্ট্যান্ট সুপার যিনি নিজেকে পরিচয় দিয়েছে তিনি বলছেন যে আমি ডাক্তার নয়, আপনারা আসুন, ডাক্তার বলবে কি হয়েছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, জলদি চলে আসুন। এই ওয়ার্ডগুলো ইউজ করা হচ্ছে। এবং পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে আরো যে 3 নম্বর ক্লিপটা viral হয়েছে, সেখানে বলছে যে উনি হয়তো সুইসাইড করেছে বা মারা গিয়েছে, পুলিশ রয়েছে এখানে, আমরা সবাই রয়েছি। এই কথার মানে এটা কিন্তু কোথাও স্পষ্ট নয়। তিনবার যে অডিও ক্লিপ, তিন রকম ভাবে অডিও ক্লিপ, আবার কোথাও একজন ডাক্তার তার এই মর্মান্তিক মৃত্যু, সেখানে দাঁড়িয়ে তার যেভাবে বডি পাওয়া গিয়েছে, এখানে কিন্তু কোথাও ডাক্তাররা তাদের কিন্তু এক চান্সে বুঝে যাওয়া উচিত যে সে সুইসাইড করেনি, তার মার্ডার হয়েছে, এই বিষয়টা কিন্তু বুঝে যাওয়া উচিত। কিন্তু ধরে নিলাম যে বাড়ির ফ্যামিলিকে যখন অ্যাপ্রোচ করা হয় তখন ডিরেক্ট এভাবে বলা যায় না, কিন্তু অসুস্থ হয়েছে চলে আসুন এটা তো বলাই যেতে পারে। এবং তিনবার যখন ফোন যাচ্ছে তাহলে তিনবার একই কথা বলা যাক, কিন্তু না, তিনবার আলাদা আলাদা ভাবে কথা বলা, এবং কখনো বলছে তুই হয়তো সুইসাইড করেছে, হয়তো মারা গিয়েছে, আবার কখনো বলছে যে নাম্বার জোগাড় করে ফোন করছি, অসুস্থ রয়েছে, তাড়াতাড়ি আসুন, আবার কখনো বলছে এমার্জেন্সিতে ভর্তি রয়েছে। এখানে প্রশ্ন উঠছে যে তাহলে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল, এবং অ্যাসিস্ট্যান্ট সুপার বারবার ফোন করছে এবং এইরকম ভাবে কথা বলছে, যখন তার বাড়ির লোক বারবার জিজ্ঞাসা করছে কিরকম অসুস্থতা, সেরকম সেখানেও কিন্তু স্পষ্টভাবে কিছু জানানো হচ্ছে না। কখনো বলছে যদি এটাই বলার থাকতো যে আপনাদের মেয়ে অসুস্থ রয়েছে তাহলে পরপর তিনবারই এটা বলতে পারতো। তাহলে সুইসাইডের এই যে বিষয়, একটা যে কন্ট্রাডিক্টরি উত্তর, সেটা কেন বললো? সুইসাইড করেছে এই বিষয়টা কেন বললো? তাহলে কি হসপিটাল প্রথম থেকেই কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল? এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
একদমই রিয়া, ধন্যবাদ জানাবো। রিয়া মাঝি আমাদের প্রতিনিধি ছিলেন ফোন লাইনে। আপনাদের আরো একবার শোনাবো প্রথমে ঠিক ফোন করে পরিবারকে ঠিক কি বলা হয়েছিল সহকারী সুপারের তরফে, শুনুন।
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
আপনাদের শোনালাম চিকিৎসকের পরিবারকে সহকারী সুপার ফোনে ঠিক কি বলেছে। অর্থাৎ কোথাও গিয়ে এই যে অভিযোগ সামনে আসছে পরিবারের তরফে প্রথম থেকে, যে কোথাও গিয়ে এই ঘটনা কি আড়াল করার চেষ্টা চলছে। দ্বিতীয় যে অডিও সামনে এসেছে শুনুন।
ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ওর কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন যতটা তাড়াতাড়ি পারবেন।
এবং যে দ্বিতীয় অডিও আপনাদের শোনালাম এবং তৃতীয় অর্থাৎ শেষবার ফোন করে যে বলা হয়েছিল সুইসাইড করেছেন বা মারা গেছেন, কি বলা হয়েছিল শেষ ফোনে শোনাবো।
উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি। আপনারা।
আপনাদের শোনালাম পরপর তিনটি অডিও, অর্থাৎ ঘটনার দিন ঠিক কি ঘটেছিল, অর্থাৎ বারবার যে প্রথম থেকে উঠছে যে প্রশ্ন, যে অভিযোগ, যে কেনই বা এই ঘটনা এই সত্যি আড়াল করার চেষ্টা করা হয়েছিল হাসপাতালের তরফে, এই তিনটি অডিওতে আরো একবার তা স্পষ্ট হচ্ছে।